আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে এখন অনেকটা কাজ করতে করতে আর কি ক্লান্ত আছি। সব মিলে হচ্ছে, চলছে, দিন পার করছি। রমজানের জন্য তেমন কোনো প্রিপারেশন নিতে পারিনি। তবে বিশেষ করে নিজের যে নামাজের স্থান বা নিজের কাপড়, এগুলো আর কি অনেক কিছু পরিষ্কার করা হয়েছে বাসার ভিতরে। আর দেখা যায় মাছ মাংস, রমজানের বাজার, আদা রসুন এগুলো তৈরি করে রাখা, এখনও কিছুই করিনি। তবে হাতে যেহেতু দু একদিন সময় আছে, হয়ে যাবে। আসলে এগুলো নিয়ে টেনশন করি না, কারণ যদি টেনশন করা হয় সেক্ষেত্রে মনে হয় একটু বেশি চাপের হয়ে যাবে, এই আর কি। তো এখানে কিছু মাছের বাজার শেয়ার করছি, তেমন কিছুই না। আর এগুলো কিন্তু রমজানের উদ্দেশ্য করেও না, কারণ বাজার থেকে মাছ নিয়ে আসছে বা জাস্ট ওটা বের করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছোট চিংড়ি মাছ আছে, এর ভিতরে হয়তো দুই একটা বড় মাছও আছে, আর সেই সাথে রয়েছে ছোট দগরি মাছ। এটাকে আমরা বরিশালের ভাষায় দগরি মাছ বলি, জানি না আপনারা কে কোন অঞ্চলে কোন নামে ডাকেন বা বলেন আর কি। তো আর কি বলবো, এখানে কিছু বড় চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি, তো একটা একটা করে বেছে নিচ্ছি এই আর কি। তো ভাবলাম এর ভিতরে যেটুকু বড় আছে সে কয়েকটা বোনা করে নিব, আর আরগুলো না হয় এমনিতে সবজির সাথে খাওয়া যাবে ছোট চিংড়ি মাছ। তো দুই একটা বড় থাকলে বেছে নিয়ে ওগুলো ভুনা করব এই কারণে। আর দগরি মাছ তো আমার ভীষণ পছন্দ, বিশেষ করে শীতের সময়। তো শীত তো এখন চলে গিয়েছে, তারপর যতটুকু আছে ধনিয়া পাতা দিয়ে মাছটা রান্না করলে ভীষণ ভালো লাগে আমার কাছে। আর আমি এখন চিংড়ি মাছ বেছে নিচ্ছি, কী বা বলবো, ভিডিওতে ভয়েস তো দিতে ইচ্ছা করে না, তারপরও দিচ্ছি এই আর কি। তো দেখতে থাকুন, আমি আবারও কথা বলছি একটু পরে।
আর এখানে এটা হচ্ছে আজকের ভিডিও। তবে এই মাছটা কিন্তু রমজানের উপলক্ষ করেই নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে কাতল মাছ। তো মাছটা বেশ বড় ছিল, প্রায় 5.5 কেজির মতো। এটাকে কিন্তু আর রোজাকে কেন্দ্র করে নিয়ে আসা। তো সে রোজা আসবে তারপর যে খাবো তা কিন্তু আমি করি নেই, কারণ আমি বা আমার বাসায় একটু তাজা ফ্রেশ মাছটাই কিন্তু বেশি খাওয়া হয়। তো ভাবলাম আজ যেহেতু নিয়ে আসছে তো আজকেই রান্না করব। তো যে কথা সেই কাজ, আজকে কিন্তু ওই মাছ রান্না করেছি। আর যেহেতু 5.5 কেজি মাছ, অনেক মাছ, একদিনে তো আর খাওয়া সম্ভব না। তো দেখা যায় কি রমজানের জন্য কিন্তু মানে রেখে দিয়েছি আর কি। তো এই তো একে একে এখন একটু রান্না করছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকুন, ভালো লাগবে। তবে এখানে রান্নার ক্ষেত্রে আমি একটু আস্ত রসুনের কোয়া ব্যবহার করেছি। রসুনের কোয়াটা আমার কাছে বেশ ভালোই লাগে খেতে, তো মাছের মধ্যে দিয়ে এভাবে আর কি রান্না করেছি, সাথে একটু কাঁচামরিচও দিয়েছি। তো এভাবে কিন্তু বেশ ভালোই লাগে। তো এভাবে করে রান্নাটা করে নিচ্ছি, দেখুন।
আর এখন এই যে মাছ ভাজির ভিডিওটা, এটা কিন্তু আজকের ভিডিও। ওই যে বললাম আজকে নিয়ে আসছি, এই জন্য কিন্তু আজকের জন্য মাছ নিয়েছি। একটু বেশি করে নিয়েছি মানুষ হিসেবে, কারণ তাজা মাছ দেখা যায় অনেক সময় এক পিস মাছ খেয়ে আসলে যে খাবারের যে একটা তৃপ্তি সেটা মেটে না। তো এই জন্য আর কিন্তু 2 পিস করে মাছ খেয়েছি। আর মেয়েকে তো অবশ্যই দিয়েছি, ছেলেও ছিল। তো ওরা কিন্তু এই মাছটা পছন্দ করে, যেহেতু বড় মাছ কাটা কম থাকার কারণে এই আর কি। তো এখন আবার বাসায় যেহেতু মা আসছে, তো কিছু আবার রান্না করতে হবে, দেখি কি রান্না করি। তো দেখতে থাকুন, আশা করি ভালো না লাগলেও ভালো লাগবে। <laughs>